খারাপ না, ভালো লাগছে। হুম, হ্যাঁ কি খুব সুন্দর লাগছে তো।
এগুলো কত বলছি এগুলো?
এ ভিডিও করে নিয়েছি, কান্না করছে।
Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, একটুখানি বেরোবো, যাওয়ার আছে, তো যাবো আমি, মিতালি আর মোহন, আমরা তিনজনে। আর আমার সোনা বাবাটাকেও সাথে করে নিতে হবে, কারণ ওকে আজকে রেখে যাওয়ার মতো কোনো উপায় নেই, তো যার জন্য। আর ও এখন ঘুমাচ্ছে আর মিতালি রেডি হচ্ছে, মোহন আমাকে নিতে আসছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো সো প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমরা যেখানে আসার কথা সেখানে চলে এসেছি। ও তা
সামনে হচ্ছে মাঘ মাস, আর মাঘ মাসে কি বলতো প্রচুর বিয়ের ইনভিটেশন অলরেডি পেয়ে গেছি, মানে চারটে ইনভিটেশন। তো দেখো আমি দেখছিলাম শাড়ির দোকানে শাড়ি কিনবো বলে, আর এদিকে চোখ পড়ে গেল ওই ড্রেসটার দিকে। ড্রেসটা এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে কি বলবো, ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনাসামনি দারুণ ছিল। কিন্তু এখানে তো মিতালি আছে, আমাকে ড্রেসটার দিকে যেতেই দিল না, বললো তুই যা কিনতে এসেছিস সেটা বাবা আগে কেন, তারপর তুই ওসব দেখিস। তো গেছিলাম বেসিক্যালি একটা শাড়ি কিনবো বলে, সুন্দর দেখে, সামনে যেহেতু বিয়ে, আর বিয়ে আসলেই তো কেনাকাটা লেগেই থাকবে, তোমরা সবাই জানো সেটা, মানে কোনো অকেশন আসলে আগে কেনাকাটা। তো মেয়েদেরকে তো শাড়িতেই নারী, শাড়ি শাড়ি পরলে সব থেকে সুন্দর লাগে, আর বিয়ে মানেই তো শাড়ি পরতেই হবে। আর এই আর এই দোকানটায় তোমরা জাস্ট একটুখানি দেখো, মানে কি বলবে, এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন ছিল। তো আমরা আমরা ভাবছিলাম যে দুজন দুটো মালবেরি শাড়ি নেবো, এখন যেহেতু ভীষণ চলছে, তো তারপর ভাবলাম যে না চলো বিয়ে বলছে যেহেতু একটা বেনারসি নেওয়া যাক, কিন্তু কী নেবো কিছুটা ডিসাইড করতে পারছিলাম না, কিন্তু শাড়িগুলো দেখে চোখই সরানো যাচ্ছিল না। তোমরা দেখো। কিন্তু এই কাকুটার দোকান থেকে না আমরা শাড়িটা নিয়ে নিই, কেন বলো তো এই কাকুটার দোকানে না অনেকটাই দাম বেশি বলছিল। আর আজকে আমার ভয়েস দিতে গিয়ে যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, আমার কথা বারবারই তুতলে যাচ্ছে, কি হচ্ছে কি আমি কিছুই বুঝতে পারছি না, মানে প্রচুর একটা মানে কীরকম একটা মনে হচ্ছে যেন শ্বাসকষ্ট টাইপের। তো যাই হোক না কেন, আমি আবার দেখো সে শাড়ির দোকান ছেড়ে চলে এসেছি সোয়েটারের দোকানে। মানে আমার আর কি বলবো, আর আমার এই হলুদ সোয়েটারটা এত পছন্দ হয়েছিল যে কি তোমাদেরকে কি বলবো। কিন্তু বাচ্চাদের জিনিস কিনতে কিনতে নিজের শখ শান্তিগুলো যেন কোথায় হারিয়ে গেছে জানো না। ভেবেছিলাম নিজের জন্য একটা শাড়ি কিনবো, একটা সোয়েটার কিনবো, মানে কত কিছুই ভেবে এসেছিলাম যে এত সব কিছু কিনবো।
এখন হাঁ করে বসে। হ্যালো গাইস, হ্যাঁ তুই এরকম করে আছিস কেন? এই হ্যালো কর, হ্যালো কর, বল হ্যালো, বল হ্যালো, বল। আমাদের ফের দেখ, হাতে হাস।
আমরা এখন ওরা সব কেনাকাটা করছে, আমরা এখন ঘোরাঘুরি করছি, তাই তো বাবলু?
তো ওদিকে দেখলে তো আর আমার সোনা বাবাটা মোহনের সঙ্গে কি সুন্দর খেলা করছিল। তো সেখান থেকে আমরা চলে আসলাম এবার একটুখানি মানে ছেলেদের জিনিসের দিকে, মানে আমার হাজব্যান্ডের জন্য একটা মানে জ্যাকেট নেব, তার জন্য তো ওই কালো কালারের জ্যাকেটটা একটু পছন্দ হচ্ছিল, কিন্তু এই কাকুটাও না দামটা বেশি বলছিল। আর যেহেতু এটাকে বলে পাইকারি হাট, এখানে তো জিনিসের দাম কমই হবে, কিন্তু ওনারা না আমাদের কাছ থেকে কমই নিচ্ছিল না, মানে সব কিছু যেন ডবল ডবল দাম চাইছিল। তো যার জন্য দুটো নেবো, আমি বলেছিলাম যে পাঁচশো টাকা দেবো, কিন্তু ওনারা সেটা দিতে চাইছিল না। তো যাই হোক দিল না, যখন আমরা চলে গেছিলাম সেখান থেকে না নিয়ে, কিন্তু পরে আবার না সেটাই এসে নিতে হয়েছিল, কারণ আরও দু একটা দোকান ঘুরে দেখি যে দামটা অনেকটাই বেশি। তো তার জন্য মনে হলো যাক বাবা ওই দোকানে যা দাম বলেছিল ওখান থেকেই নেওয়া যাবে এখানে। কিন্তু আমি ভালো করে ড্রেসটাকে দেখছিলাম যে কীরকম কী বৃত্তান্ত। তো সেখান থেকে চলে এসে না চলে এসে দেখো একশো টাকার দোকানে, মানে যেখানেই কম সেখানেই আমরা আছি। তো একশো টাকার কুর্তি, ও ওটার দাম ছিল একশো টাকা, কিন্তু এই নিচে যেগুলো ছিল ওগুলোর দাম না একশো টাকা করে ছিল না, ওগুলো ছিল দেড়শো টাকা করে। তো যাই হোক কুর্তি তো রেগুলার ইউজের জন্য এগুলোই ঠিক আছে। তো এখানে না আমার সাইজের সেরকম ভালো কালেকশন ছিল না, ছিল মিতালির সাইজের, মানে ওর সাইজেরগুলোই ছিল বেশিরভাগ। কিন্তু আমরা যে কুর্তিটা দেখতে পাচ্ছি যে আকাশি আকাশি কালার, ওই কুর্তিটা আমরা দুজন তো এই দোকানটা থেকে আমি আর মিতালি দুজনে দুটো কুর্তি নিয়ে নিয়েছিলাম।
দুটো নিয়েছি, কিন্তু ওই ক্লিপ।
এবার তো কুর্তি কেনা হলো, কিন্তু ওর শাড়িটাই না এখনও কেনা হয়নি জানো না। তো তারপর আমি ওকে তো ভীষণ বকাবকি করছিলাম যে তোর কি দরকার এখন কুর্তি নেওয়া, চল তাড়াতাড়ি শাড়ির দোকানে। আর এদিকে দেখো যেতে যেতে সোনা বাবার জন্য দুটো প্যান্ট নিয়ে নিয়েছিলাম, আর মাহির জন্য দুটো প্যান্ট নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো মানে শীতের সময় তো যেহেতু লম্বা প্যান্ট, তো যার জন্য দুটো দুটো করে দুই ভাই বোনের জন্য নিয়ে নিয়েছিলাম চারটে। তারপর দেখো এখানে ফাইনালি মিতালি মানে এবার যাব আমরা শাড়ির দোকানে। আর সোনা বাবাটা
জিনিস কিনতে আসি মোহন নিজের জন্য, কিন্তু বাচ্চা কাচ্চাদের জন্য নিতে নিতে নিজের জন্য আর কিছু নেওয়া হয় না।
হ্যাঁ এটা সত্যি কথা,
কত দোকানে আমার জিনিস দেখলাম, কিন্তু আমি একটাও এখন আর নিতে পারলাম না।
ওটাই তো হয়, নিতে পারবে কেন?
কত করে বলছে শাড়িগুলো? সাড়ে ছশো। একটু খোলা যাবে না? একটু দেখুন,
ও তো না খুললে দেখবা কি করে, পালাতে পারলে।
ব্লাউজ পিস হবে এটা?
আমি দাঁড়িয়ে আছি একটা দোকানে, আর আমার চোখ ঘুরছে চারিদিকে, মানে কোথায় কি ভালো জিনিস দেখা যাচ্ছে। আর এখানে এসে তো আমার সোনার জন্য মাহির জন্য মানে অনেক কিছু কেনাকাটা করেছি, তো সব কিছু তোমাদের সঙ্গে মানে পুরো ভালোভাবে শেয়ার করতে পারিনি, যেহেতু আমার সোনাটা অনেকটাই জ্বালাচ্ছিল, খুব একটা মোহনের কাছে থাকছিল না, যার জন্য আমি ক্যামেরাটা খুব একটা অন করতে পারিনি। আর এদিকে দেখো মিতালির সঙ্গে মিতালির সাবস্ক্রাইবারদের দেখা হয়ে গেছে, মিতালির সঙ্গে কথা বলছে, তো ভীষণ ভালো লাগে না এরকম যখনই দেখা হয় কোনো সাবস্ক্রাইবারের সাথে।
আর মানে আমাকে তো এখনও কেউই চেনে না সেরকম, যার জন্য আমার সাথে কেউ দেখাও করতে চায় না। তো জানি না কবে কোনো দিন যদি সেরকম সৌভাগ্য হয় তো দেখা যাবে। তো এখন ছাড়ো। আর এখানে এসে চলে এসেছি দেখো একটা সুন্দর ব্লাউজের দোকানে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল কি বলবো। আর তোমাদেরকে একটু আগে বললাম না যে লাস্টে ঘুরে ফিরে সেই কাকুটার দোকানে আসতে হয়েছিল সেই সোয়েটারটা নিতে, মানে জ্যাকেটটা নিতে, তো সেই কাকুটার দোকান থেকে নিয়ে নিয়েছিলাম।
তুমি তো এখনো যাও, আইসক্রিম নিয়ে নেই আর মানিক জোর দুজনে বসে।
তারপর আমরা একটু ঝাল ঝাল পেয়ারা মাখা খেয়ে নিয়েছিলাম। দেখো মানে আমরা এক প্লেট নিয়েছিলাম, তো ওরা দুজন বলছিল খাবো না খাবো না, তো সবাই একটু একটু করে টেস্ট করলাম। পেয়ারা মাখাটা দারুণ ছিল খেতে। তারপরে এবার বাড়ি যাওয়ার পালা।
মায়ের ব্যাগের মধ্যে দাঁড়া দেখ কোনটা কোনটা নেওয়ার মতো ওই সংসারের জিনিসগুলো। ওই যে এটা না আনলে একটা মিনি ব্লগও করতে পারতাম, একটা বড় ব্লগ।
খাচ্ছে।
গো ফুটে গেছে বাবা নে, খেলে তাড়াতাড়ি খেলে। আর করে ধর ওইভাবে ধরলি ভয় নাই, সোজা করিয়ে কর।
বাহ,
এ ছাড়ছে ভালো, ওইটা ভালো মিষ্টি মিষ্টি লাগছে না? আখের রস এইভাবে কিনে তাও খাওয়াবি, শরীরে কাজ দেবে তখন।
কেমন টেস্ট? দিয়ে দাও না,
আরে দেখে তো ভাড়া দিয়ে দিয়েছে বলো, দিয়ে মনে
টাটা, তুই যাও,
টাটা, পরে আবার যাবো বান।
খেয়ে নাও, খেয়ে নাও।
আসার সময় কিন্তু বাইকে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমি বললাম চল অনেক ব্যাগপত্র আছে আমাকে বাইকে তুলে দে, না হলে এক বাইকে তিনজন যেতে না খুব অসুবিধা হয়েছিল। তো বাড়ি এসে একটা ভীষণ বড় ব্লান্ডার হয়ে গেছে, যে জ্যাকেটটা এনেছিলাম আমার হাজব্যান্ডের জন্য সেটা ছোট হয়ে গেছিলো, গায়ে দিয়ে দেখাচ্ছিল। তো এখন কি করা যাবে, সেটাকে আবার রিটার্ন করতে যেতে হবে। আমি তো আর যাবো না, আমার হাজব্যান্ড আবার যাবে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিয়ে কমেন্ট করে জানিয়ে কেমন লাগলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.